আমাদের ইন্ডাস্ট্রি কতটা নারী বান্ধব, শুটিং সেটের সমস্যা সমাধান, এই নিয়ে মন্দিরার অবজারভেশনগুলো কি এখনো পর্যন্ত?
আমার কাছে মনে হয় যে একটু এখনো পিছিয়ে আছে, পুরুষকেন্দ্রিক ব্যাপারটা এখনো আছে, বেশি বেশি ইয়ে করা হয়।
আচ্ছা, প্রায়োরিটি দেওয়ার ব্যাপারটা।
হুম হুম এবং একটা নারী যদি আউটডোরে শুটিং করতে চায়, সে কোথায় ড্রেস চেঞ্জ করবে, তার ওয়াশরুমটা কত দূর হওয়া উচিত, কোথায় সিন হচ্ছে, তাকে প্রপার যে টেক কেয়ারটা, সব কিছু মাথায় রাখা উচিত, যেটা মেল প্রোটাগনিস্টদের হয় আমি দেখেছি, সেটা ফিমেলদের প্রতি একটু কম হয়।
হুম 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 আচ্ছা, বলবো যে সব দিক থেকেই তাহলে, স্ক্রিপ্টিং থেকে, মানে স্ক্রিন প্লে থেকে শুরু করে।
বাংলাদেশে তো ডিরেক্টররা ভাবতেই পারে না যে নারী চরিত্রে যে আরও ভালো কিছু করা যায়। নারী চরিত্র মানেই হচ্ছে তোমার দিন শেষে হচ্ছে তার জীবনে কিছু ঘটে গেছে, চরম দুঃখ, একটা কোনো রিভেঞ্জ নিতে হবে, বেদনাদায়ক, ম্যাক্সিমাম তুমি দেখো এরকম। কিন্তু একটা নারীর যে আরও কত শত গল্প থাকতে পারে, এই জেনারেশনের গল্প থাকতে পারে, তার লাইফ নিয়ে থাকতে পারে, তার ফ্যামিলি নিয়ে থাকতে পারে, বা মিডিয়া কোনো কেন্দ্রিক যে আমরা নায়িকা হইছি তাদের পিছনে যেই গল্পটা, যে এই মেয়েটা যে নায়িকা হইছে এর পিছনে গল্পটা কি, ও যে আজকে এখানে এসে পৌঁছাইছে, এটারও তো একটা গল্প আছে।
হুম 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 হুম
বাট না, শুধু একটা একটা কিছুর মধ্যে বাধা যে এর থেকে বেশি গল্প হবে না, এর থেকে বেশি নারীরা বের হতে পারবে না, আমার কাছে এরকম মনে হয়। কিন্তু পুরুষদের দিক থেকে দেখো, ফাটিয়ে কাজ করছে, সব রকমের ক্যারেক্টার করছে, সবাই কাজ করছে, কিন্তু যখন একটা নারীর চরিত্র যে মেল ফিমেল প্রোটাগনিস্ট তাকে নিয়েই ভাবা হচ্ছে। আমার অনেক সিনেমা বেরিয়েছে, আমি নাম না বলি, কিন্তু ওটা কতটা ব্যবসা সফল হয়েছে, কত মানুষের কানে গিয়ে পৌঁছিয়েছে, I don't know
না, এখানে হ্যাঁ, এখানে একটা কনভারসেশন হতেই পারে আসলে। যেমন একটা ব্যাপার আপনি যেটা নোটিস করেছেন, এটা আমারও ভালো লেগেছে যে নারীর নারীকেন্দ্রিক গল্প মানে যে দুঃখ, বিষাদ, বেদনা এটা নিয়ে কাজ করতে হবে এরকম না। অনেক সুন্দর সুন্দর গল্প নিয়ে, অনেক থাকে না যে কালার নিয়ে, অনেক হ্যাপিনেস নিয়ে কাজ করা যেতে পারে।
exactly.
So I appreciate that. But নারী কেন্দ্রিক যে গল্প দু একটা যা হচ্ছে সেটাও কিন্তু মানুষ দেখতে চায় না। এটার পেছনে কি একটা কারণে মনে করছেন, না মনে হয় কি এন্টায়ার আমাদের অডিয়েন্সের এন্ড থেকেও আসলে অনেক ধরনের ল্যাকিংস আছে এটা?
আমার কাছে সামহাও মনে হয় যে দেখো, আমি আমার কাছে মনে হয় না, আমি অনেক জায়গায় যখন মিডিয়ায় আলাপ আলোচনা হয়, সিনিয়র জুনিয়ররা থাকে, তো তাদের কাছে তারা এটা বলে যে একটা সাধারণ মানুষ কখনো সিনেপ্লেক্সে গিয়ে চারশো পাঁচশো টাকার টিকিট খরচ করে একটা দুঃখের সিনেমা দেখতে যাবে না, সে কানতে কানতে হল থেকে ফেরত আসবে না।
হুম আচ্ছা,
তুমি কেন টাকা খরচ করে তুমি একা যাচ্ছ বা তোমার ফ্যামিলিকে নিয়ে যাচ্ছ বা তোমার বন্ধুকে নিয়ে যাচ্ছ কেন এন্টারটেইনড হতে?
তোমার জীবনে তো এমনিতেই অনেক দুঃখ আছে, তোমার কাজ নিয়ে প্রেশার, তোমার পার্সোনাল লাইফ নিয়ে হতে পারে, তোমার ফ্যামিলি নিয়ে হতে পারে, কিন্তু সেইটা তুমি রেখে তুমি এখন একটা সুন্দর একটা মোমেন্টে ক্রিয়েট করতে যাচ্ছ বা ওই মোমেন্টে এনজয় করতে যাচ্ছ, বাট না, তুমি ওখানেও কানতে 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 ফিরছো একটা কোনো একটা সিনেমা দেখে। তো এই জিনিসটা কতজনে নেবে?
সিনেমা জীবনের কথা বলে, আমরা জীবনের অনেক ধরনের কালারই কিন্তু সিনেমার মাধ্যমে দেখতে পারি, সেটা ডার্ক কালারও দেখতে পারি।
এক্স্যাক্টলি। আর এটা অবশ্যই দেখতে যেতে পারে এটা কিছু সংখ্যক মানুষ।
আচ্ছা, মানে ব্যক্তিগতভাবে মন্দিরা যেটা প্রেফার করে সেটা হচ্ছে এন্টারটেনমেন্টের জন্যই সিনেমা হওয়া উচিত, বা একটু আনন্দ হাসি এই ব্যাপারগুলোকে প্রায়োরিটি দিয়ে সিনেমা হওয়া উচিত।
হ্যাঁ, যে সবাই আমার আমার তো ছোট মাথায় ছোট বুদ্ধিতে এটাই বলে। আমি অত অনেক বড় জ্ঞানী না, কিন্তু এতটুকু মনে হয় আমার।